হ্যালো সবাইকে, আমি প্রিয়া, আবার ফিরে এসেছি আমি আমার এই চ্যানেলে। তো আমি চ্যানেলটা শুরু করেছিলাম 2022-এ, কিন্তু আমি কন্টিনিউ করিনি। 2023, 24, এটা 25 চলছে, আমি এখনও চ্যানেলটাতে কন্টিনিউ ভিডিও বানাই না। তো এখন থেকে আমি রেগুলার কন্টিনিউ এই চ্যানেলে ভিডিও বানাবো আর তোমাদের সাথে সবার সাথে কথা বলবো। তো আমার যারা বন্ধু বান্ধবীরা আছো আর যারা যারা আমাকে দেখছো, তো অবশ্যই কমেন্ট করে দিবে। আর আমি এতদিন ভিডিও কেন বানাইনি, আমি কোথায় ছিলাম, কি করছি, তোমরা দেখবে আমার চ্যানেলে দু তিনটে ভিডিও পাবে, কিন্তু রেগুলার পাবে না। তো তোমাদের এখন সব কিছু বলবো। আর এখন আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। তো আমি যাব আমার ক্লাস করাতে স্টুডেন্টদেরকে। তো ক্লাস করিয়ে এসে তোমাদের সমস্ত ডিটেলস আমি বলছি। এখানে তো কারা কারা সাবস্ক্রাইব করে রেখেছো এটা দেখা যায় না ইউটিউবে, তো কমেন্ট করলে একমাত্র তোমাদের দেখার উপায় যে কারা কারা এখন আমার সাথে যুক্ত আছো। তো সবাই একটা করে কমেন্ট করে দিও।
তো এখন আমার ক্লাস শেষ, তো এখন আমি রুমে যাব এবং রুমে গিয়ে তোমাদের সব কিছু জানাচ্ছি, ঠিক আছে?
আমি আমার ক্লাস করিয়ে এসে বললাম। তো এখন তোমাদের সমস্ত আমার কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়া যাক। তো প্রথম কোশ্চেন, আমি এতদিন কোথায় ছিলাম, কি করছিলাম? তো এতদিন আমি আমার এই ক্লাসগুলোই করিয়েছিলাম, আর তার সাথে সাথে আমি এমএ করেছি, মানে আমার এমএ কমপ্লিট করেছি। কলেজ কমপ্লিট হওয়ার পরে আমি এমএ কমপ্লিট করেছি, আর তার সাথে সাথে আমি এই ক্লাসগুলো করিয়েছি। তো বিভিন্ন কারণে আমি ব্যস্তই ছিলাম, তো এই জন্য আমি আর কোনো এই চ্যানেলে ভিডিও বানাইনি। 2 নম্বর প্রশ্নের আমি আনসার দিব হলো, তো এখন আমি আছি কোথায়? তো এখন আমি আছি হলো ধূপগুড়িতে। তো ধূপগুড়ি মানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ধূপগুড়ি। ধূপগুড়িতে এখন আমি ক্লাস করাচ্ছি, আর এখানে আমার ক্লাস চলছে। আর আমি এই বাড়িটাতে, এখানে আমি পিজিতে থাকি, মানে পিজি বাড়ি ভাড়া নিয়ে, তো এখানে পিজিতে এখন আমি আছি। তারপর হলো, তো এখন তো তোমাদের সাথে রেগুলারই কথা বলবো, মানে এখন প্রতিদিনই আমি তোমাদের সাথে কথা বলবো এবং আমি প্রতিদিনই ভিডিও বানাবো। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, লাইক করো। তো অনেকে জানোই আমি বিউটি থেরাপিস্ট শিখেছিলাম অনেক দিন আগে। তো বিউটি থেরাপিস্টেরই ক্লাস এখন আমি এখানে ক্লাস করাই যে ট্রেনার হিসাবে। তো ট্রেনার হিসাবে স্টুডেন্টদেরকে ক্লাস করাই। তো ওই গভর্নমেন্টের কোর্সটি, যেটা তোমরা জানো অনেকেই, গভর্নমেন্টের কোর্সটি আমি করাচ্ছি। তো গভর্নমেন্টের এই বিউটি থেরাপিস্ট এই ক্লাসগুলো এখন আমি করাচ্ছি। তো এখন এই সূত্রেই ধূপগুড়িতে আমার এখন ডিউটি, তো ধূপগুড়িতে করছি। আর বাকি সব কিছু তোমাদের সাথে আরও কিছু জানাবো। তো এভাবেই আজকে যারা যারা দেখবে ভিডিওটি আর আমার ফ্রেন্ডরা যারা দেখছো, তো সবাইকে বলবো কমেন্টটা করে দিও। তো কমেন্ট করে দিলে আমি জানতে পারবো কারা কারা দেখছো। তো আজকের মতো টাটা, বাই।